নয়ারহাট বাজারে ঝালমুড়ি বিক্রেতা সুভাষ বর্মন খুনের ঘটনায় অবশেষে 11 দিন পর গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম রাহুল বর্মন, বয়স 20, বাড়ি নয়ারহাটের খাগড়িবাড়ি এলাকায়। 6 মে ভোরে নয়ারহাট ফাঁড়ির পুলিশ টহলদারির সময় নয়ারহাট বাজারে একটি মদের দোকানের সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সুভাষ বর্মনকে। এরপর তড়িঘড়ি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সুভাষকে মৃত ঘোষণা করে। তদন্তে নেমে পুলিশ বাজার চত্বরে লাগানো একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে। সেই ফুটেজে দেখা যায়, মুখ গামছায় ঢাকা এক ব্যক্তি গভীর রাতে সুভাষের মাথায় লোহার রড জাতীয় কিছু দিয়ে সজোরে আঘাত করে এবং মুহূর্তের মধ্যেই পালিয়ে যায়। পরিবারের তরফে মাথাভাঙ্গা থানায় খুনের লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশের হাতে সিসিটিভি ফুটেজ এলেও দীর্ঘদিন অভিযুক্তের হদিশ না মেলায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। প্রতিবাদে 12 ঘন্টা দোকান বন্ধ রেখে পুলিশ ফাঁড়ি ঘেরাও ও পথ অবরোধ করে গ্রেপ্তারের দাবি জানান ব্যবসায়ীরা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে প্রযুক্তির সাহায্যে অবশেষে অভিযুক্তকে শনাক্ত করে পুলিশ। রবিবার ভোরে নয়ারহাট খাগড়িবাড়ি এলাকা থেকে রাহুলকে গ্রেফতার করে। রবিবার মাথাভাঙ্গা মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে মদের দোকানের পাশে কীর্তন চলাকালীন মদ্যপ অবস্থায় সুভাষের সঙ্গে রাহুলের বচসা হয়েছিল। সেখানেই রাহুল সুভাষকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল। সেই রাগ থেকেই কি এই খুন, নাকি এই হত্যার পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল, তা তদন্ত করে দেখছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে এই বিষয়ে মুখ খোলেনি পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত চলছে জোর কদমে। পরিবারের সদস্যরা অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।
খুশি বলতে কি, আসামি যেহেতু ধরা পড়ছে, এখন ওর সাথে যদি আরও আসামি থাকে তাকেও ধরতে হবে। আর যে আসামি মানে সত্যিকারী আসামি, তার কঠিন থেকে কঠিনতম আমরা শাস্তি চাই। আমরা জনগণ, পাবলিক সবাই ওনার কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। প্রশাসনের কাছে আমাদের এটা অনুরোধ।
নাম কি আপনার?
নির্মল বর্মন।
এটা কোন জায়গায়?
এটা পুটিমারি।
আপনার তো প্রতিবেশী, তাই তো?
প্রতিবেশী আমার।